আমার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। এখন আমরা ভাবছিলাম যে একটু সিনেমা দেখার জন্য আসবো, কিন্তু আমরা 10টার সময় শো শুরু হয়ে গেছে আর আমরা এসেছি 11টার সাথে, কিন্তু এই সেই 1টার সময় শো শুরু, কিন্তু এখন আমাদের আর দেখা যাবে না।
হচ্ছে।
তো আমরা এখান থেকে বেরিয়ে যাবো, দেখি এখন কোথায় যাই, তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
হলো।
রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির সামনে চলে এসেছি। এই হচ্ছে বট গাছ আর এটা হচ্ছে বাড়ি। কত মানুষ এখানে আসে বাইরে বাইরে থেকে। এটা হচ্ছে ভিতরের লোকেশন। সুন্দর একটা হাওয়া দিচ্ছে। এটা হচ্ছে পুদিনা পাতা। কি সুন্দর সিনারি বানিয়েছে এখানে। ওয়াও, কি সুন্দর।
আমি আসি।
তুমি কোথায় যাচ্ছ?
পিসি বাড়ি। আমি পিসি ঘরে যাবে, আমি পিসি বাড়ি যাচ্ছি। হ্যাঁ, তুই আয়, তাড়াতাড়ি আসবি কিন্তু।
তুমি রেডি হয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ, উপোস করে আছি তো আমি।
নতুন শাড়ি পরেছো? ও, তুমি পুজো করবা?
তাহলে আসি, তুমি তাড়াতাড়ি আসবো কিন্তু, দেরি করবা না।
বেশ বেশ, তুমি যাও, আমি আসছি।
তুমি আসিস না,
ও, তাহলে টমের কি করবো?
তুমি ঘরে রেখে যাও। আসিস না, তুমি থাকো। টাটা।
মুখের দিকে তাকায় রয়েছে।
দিদি আছে, দিদি আছে, পাগলামি করবো না, দিদি আছে। যাও যাও যাও, ঘরে যাও।
আসো টমি, আসো আসো।
শুভ রথযাত্রা সবাইকে, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। তো আমি এখন পিসি বাড়িতে যাব। আপনারা সবাই জানেন যে আজকে আমার পিসিরা আজকে গৃহপ্রবেশ করবে, তো যার জন্য ছোট্ট করে একটা হয়তো পুজোর আয়োজন করেছে, যার সবাই ওখানে চলে গেছে আর এখনও পর্যন্ত আমি যেতে পারিনি। তো এই ঘরের কাজ বাজ সেরে এখন পুজো টুজো দিয়ে স্নান করে এখন আমি যাচ্ছি। তো আমি যতটুকু পারবো আপনাদের সাথে ততটুকু শেয়ার করব। আর টমিকে রেখে এখন আমি যাব। তো ওখানে তো পুজো তো আর বেশিক্ষণ না, পুজো হয়ে গেলে আমি বাড়ি চলে আসবো। তো দেখতে থাকুন আমার সাথে, চলুন আমার পিসি বাড়িতে। এই খেপিটাকে রেখে যে আমার যেতে একটু ইচ্ছা করে না। কি হয়েছে? আমি যাবো আর চলে আসবো, তুমি একটা ঘুম দাও, তুমি ঘুম থেকে উঠে আমাকে দেখতে পাবা। তুমি ঘুম থেকে উঠে আমাকে দেখতে পাবা। যাও যাও, আমার সোনা সোনা বাচ্চা তুমি, আমার পাখিটা এটা। যাও যাও যাও, ঘরে যাও, খাটের উপরে ঘুমাও, যাও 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 যাও। আমি চলে আসবো তো, আমি চলে আসবো সোনা, আমি চলে আসবো, চলে আসবো। বেশ যাও, এই ছাতাটা নিয়ে যাই, যা রোদ। আসি। এই যে হচ্ছে আমার পিসা বাড়ির রাস্তা, যেটুকু পারছি সেটুকু একটু একটু করে তুলে ধরছি। এই যে পিসি বাড়ির দিকে প্রায় চলে এসেছি, আর একটুখানি, দুটো বাড়ির পরেই। তো চলুন দেখি সবাই কি করে। যে হচ্ছে পুরো জঙ্গল, ঘন জঙ্গলের ভেতরে, এর ভেতরে কিন্তু হাতি থাকে, বুনো হাতি। তো এই হাতি প্রায় প্রায় এদিক থেকে বেরোয়, দেখা যায় অনেক সময়, দেখেছে আমার পিসারাও দেখেছে বোধহয়। তো আমি পিসি বাড়ি চলে এসেছি। এই যে বাড়ি পুরো কমপ্লিট, বাড়িটা পুরো কমপ্লিট। তুমি গুছাচ্ছ? জয়া কখন আসছিস বনি? একটু আগে? অফিসি পুজো কখন হবে? ও, এই যে হচ্ছে আমার পিসির রান্নাঘর, এখানে হাত ধুয়ে খেতে যাব। দে আমাকে একটু দেবনি।
কি করে দেবো, এটা পড়ে যাবে তো, বসতেই হবে তোকে।
তুই ওইটা একটু তরকারি দিয়ে দে ওর মধ্যে, ব্যাস তাহলে হয়ে যাবে। কত বড় একটা তরমুজ কাটতেছে দেখো আমার কাকি, মনে যেন পারতেছে না ভারীর চোটে।
আর কটা ধূপকাঠি ধরো মা।
5টা।
হ্যাঁ,
5টা
5টা। আজকে জগন্নাথ ঠাকুরেরই ছবি লাগিয়েছে।
জয় জগন্নাথ।
কাদের বাড়ি বলতে পারছি না মা।
বস মন্দিরে বস।
না, আমি একটা আগুন নিয়ে আসি, তুমি ওইখানে বসো ভাই।
দুটো ব্রাহ্মণ পুজো করবে।
এই চিনির প্যাকেট দে তো,
তার বাতাসা দেবো,
বাতাসা লাগবে।
অর্ধেক কাটে, অর্ধেক কাটো, আর অর্ধেক রেখে দাও। যখন লোকজন দেখবা যে বেশি হয়ে গেছে তখন কাটা শুরু করবো।
হুম।
না, সব কাটলে হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর কেউ আসে নাই? ওই যে এসছে। তাহলে তুমি সত্যি সত্যি যাবা তো? দেখো সিনেমা দেখতে নিয়ে যাও, তারপরে যাবে আবার বলো না যে না যাবো না, কিন্তু যাবা তো? বেশ, তোমার তাহলে সিনেমা দেখতে নিয়ে যাবোই যাবো আমি। আমরা এখন যজ্ঞের বেলপাতা আনতে যাচ্ছি, দেখি কার বাড়িতে আছে, জানি না এখানে কার বাড়িতে আছে, পিসিয়ে নিয়ে যাবে। এদের বাড়িতে আছে বেল গাছ? আছে, হ্যাঁ এই তো আছে।
আপনি আর একটু বড় হলেই লাগবে,
তো লাগল পাবো না তো, বেলও ধরছে দেখছো আমার গাছটায়।
দাদাটা লগা মগা দেখে চাল নিয়ে পারবো না লগা। ওই যে আটা চাল নিয়ে আছে তো, ওই তো পায়ের কাছে ওইটা দে, ওই যে পিছনে, ওই যে ওই ডলটা নিয়ে, হ্যাঁ ওইটা নিয়ে
এই এখানে আছি আমরা, এদিকে আয়। এই যে এই যে এই বেল গাছের এই যে এই পাতাগুলো তো খুব সুন্দর। ও মা, এই পাতাগুলো নাও। এই কটা সাদা ফুল নিয়ে এসেছি, হ্যাঁ সব গোছানো হয়ে গেছে।
আসুন দেখি কয়টা দেখি, কই নিয়ে আসুন দেখি কয়টা হয়েছে।
এখন বাড়ি যাচ্ছি।
হ্যাঁ।
জামাইবাবু আমি আর ভাই বাড়ি এলাম, তো ভাই তো ওইদিকে নেমে গেছে, আর জামাইবাবু আর আমি বাড়িতে এসেছি। তো এখন টমিকে কিছু খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তারপরে আবার পিসি বাড়িতে যেতে হবে, কেননা ও রাগ করে বসে থাকলে কিছুই খাবে না। কিভাবে শুয়ে আছে এতক্ষণ ধরে লাফালাফি করছিল, মানে আমাকে মানে ভালোভাবে তাড়াতে দিচ্ছে না, মানে ও এমন করছে দাঁড়াতেই দিচ্ছে না আমাকে, এত পাগল পাগল করছে। যে এখন গিয়ে ওই যে দেখতে পেয়েছে যে আমি বাড়ি চলে এসেছি, দিয়ে এখন নিশ্চিন্তে রান্নাঘরে গিয়ে শুয়ে পড়েছে। এই যে এই দেখুন এখানে শুয়ে পড়েছে ও।
আসো না, ওঠো, তুমি খাবে না? আপনারা তো দেখতেই পেলেন পিসি বাড়িতে সবাই আত্মীয় স্বজনরা সব চলে এসেছে। হ্যাপি কাকা এসেছে, তারপরে কাকিমা এসেছে, ভাই এসেছে, রানাঘাট থেকে এক পিসি এসেছে, একটা ঠাকুমা এসেছে, তারপরে পিসামশাই এসেছে, দুটো ভাই এসেছে, অনেকে এসেছে বাড়িতে। তো বাড়ি ভর্তি লোক। আর আমার পিসিরাও এসছে, তো পিসিদের সাথে দেখা হয়নি, হয়তো ওখানে গেছে। এবার আমি আবার চলে যাব, শুধু টমিকে খাওয়াতে এসেছি, দিয়ে টমিকে খাইয়ে দিয়ে তারপরে আমি এখান থেকে বেরিয়ে যাবো। জামাইবাবু এই যে এটা কি নিয়ে এসেছে, আমাকে বলছে এটা ঘরে নিয়ে এসো, দেখি এটার ভিতরে কি আছে, জানি না, দেখে তো মনে হচ্ছে ওভেন। ও হ্যাঁ ঠিক, এই যে ওভেন নিয়ে এসেছে একটা জামাইবাবু। বাহ, ভালোই হয়েছে, একটা নতুন ওভেন হয়ে গেল আমাদের। এই ওভেনটা পুরো নতুন কিনে নিয়ে এসেছে বাড়ির জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশে থাকবেন। আপনারা আমাদের পাশে থাকা মানেই আমাদের অনেক শক্তি, অনেক বল আপনারাই। মেন ভিডিওটা আপনারা কাকার চ্যানেলে, আমার বাবার চ্যানেলে দেখতে পাবেন। আমি আর ভিডিওটা বাড়ালাম না, এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।